এই ভাঙা টিভিটা ফেরত দিয়ে আমরা নতুন টিভি নিয়ে আসব অথবা ক্যাশ ব্যাক নিয়ে আসব, তার বিস্তারিত আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে কি করেছি। আর দেখেন না টিভিটা কি জঘন্যভাবে ভেঙেছে, আমার ছেলে তো খুবই হতাশ। তো আমরা আমাদের সংসারের বেশিরভাগ জিনিসই কস্কো থেকে কেনাকাটা করি, টিভিটাও কস্কো থেকে কেনা। তো এই টিভি নিয়ে আগেই আমরা ফেরত দিতে যাইনি, প্রথমে আমরা খাওয়া দাওয়া করে নিব। আর কস্কোর মধ্যে সবচেয়ে ফেভারিট হচ্ছে আমার পিৎজা, তো শুদ্ধ সেটা জানে। তো শুদ্ধ আর কি খাবো কি না খাবো সেটা না জিজ্ঞেস করেই ও আমাদের জন্য পিৎজা আর একটা পছন্দ করি পুডিং এটা নিয়ে আসছে। আমি সিট দখল করে রাখছি। নর্মালি কস্কো অনেক বিজি থাকে, এখানে খাওয়ার জন্য টেবিল পাওয়াটা একটু মুশকিল, তাই আমি এখানে একটা সিট দখল করে রাখলাম। আজকে শাশুড়িকেও নিয়ে আসছি, ওনাকে আজকে শপিং করে দিব শীতের, ওনার যা যা লাগে। তো যাই হোক, আমি খুবই নার্ভাস ছিলাম, এত বড় একটা জিনিস ভেঙে গেল, এটা কি ক্যাশব্যাক দিবে, নতুন টিভি কি দিবে, নাকি লস হয়ে গেল, কি হবে। বাট শুদ্ধর কনফিডেন্স ছিল যে না, কিছুই হবে না, কস্কোর রিটার্ন এই পর্যন্ত আমরা যাই দিয়েছি সব কিছুই তো ওরা ক্যাশব্যাক দিয়ে দিয়েছে। কিন্তু আমার কথা হচ্ছে এটা তো অনেক বড় একটা জিনিস। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করার পর শুদ্ধকে পাঠালাম, তুই এবার টিভি নিয়ে ডিল করে আয়। বেসিক্যালি টিভিটা আমরা অনলাইনে অর্ডার করেছিলাম এবং এটা হোম ডেলিভারি ছিল। ওরা ডেলিভারি ম্যান যখন পাঠিয়েছে, আনবক্স করার সাথে সাথে আমরা দেখলাম যে টিভিটা আসলে ভাঙা। তো সাথে সাথেই শুদ্ধ ছবি তুলেছে আর আমরা রিটার্ন নিয়ে গিয়েছি। পোস্টের মাধ্যমে আমরা এই রিটার্ন করতে পারতাম, সেক্ষেত্রে দেখা যায় যে এটা ওরা একসেপ্ট করবে, আরেকটা টিভি পাঠাবে, অনেক সময়ের ব্যাপার, এতদিন আমার ছেলে টিভি ছাড়া থাকবে। সে কারণে আমরা নিজেরাই টিভিটা দেরি করলাম না, নিয়ে চলে গেলাম এবং খাওয়া দাওয়া করে আমাদের আর যা যা শপিং টপিং করা লাগে সব কিছু করে টিভিটা ফেরত দিয়ে ক্যাশব্যাক নিয়ে বাসায় চলে এলাম। যখনই শুনলাম যে ক্যাশব্যাক দিয়েছে, চাইলে আমি অনলাইনে, যেহেতু আমি অনলাইনের মাধ্যমে কিনবো তাই আর আমি টিভিটা নিলাম না এখন, কারণ ওরা হোম ডেলিভারি দিয়ে দিবে। কিন্তু এটা নিয়ে কোনো প্রকার ঝামেলা হয়নি, ওরা সাথে সাথেই টাকা দিয়ে দিয়েছে। আমি অনেক হ্যাপি। তো একটা উন্নত দেশের এই সার্ভিসগুলির কারণেই কিন্তু আমরা এখানে থাকতে পছন্দ করি, যে এই যে কোনো হেডেক হইল না, একটা টিভি নিয়ে কত বড় একটা কাহিনী হতে পারতো, এইটা সেইটা। তো যাই হোক, আলহামদুলিল্লাহ কোনো রকম হ্যারাসমেন্ট ছাড়া আমরা চলে আসছি। পাশাপাশি বাসায় যে টিভি অর্ডার করেছিলাম অনলাইনে সেটাও চলে আসছে। বাট এবার আমরা প্লেক্সি গ্লাস একটা আলাদা প্রোটেক্টর কিনেছি টিভির জন্য, খুবই মোটা। তো এটা টিভি অলমোস্ট প্রায় টিভির যে দাম তার হাফ বলা যায়, যে এটা খুবই মানে এর আগে কিনি নাই যে না এত দাম দিয়ে একটা প্রোটেক্টর কিনবো, কিন্তু এবার কিনেছি যে না আমাদের টিভি ভাগ্য খুবই খারাপ, সামনে কি হয় জানি না। তো রিভিউ দেখলাম যে এটা যত কিছুই হোক ভাঙবে না, মানে খুবই ভালো একটা জিনিস। তো এটা আমরা অর্ডার করে ফেললাম। খুব সুন্দরভাবে টিভির আশেপাশে দিয়ে মুড়িয়ে লাগানোর মতো ব্যবস্থা আছে, তো শুধু সেটা ফিক্স করে দিল। তো দেখা যাক এই টিভিটা কয়দিন যায়, আমাদের টিভির রাশি খুবই খারাপ। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সাকসেস হয়েছি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকবেন সবাই। আজকে এখানে আল্লাহ হাফেজ।